হ্যালো এভরিওয়ান, এবার দুয়ারে সরকার ক্যাম্পে নতুন প্রকল্প চালু হলো। নতুন প্রকল্পের নাম হচ্ছে কর্মদিশা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কি কাজ হবে এবং প্রকল্পটা কি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন কি বলেছে, আমার কর্মদিশা পরিষেবা পাওয়া যাবে এবার দুয়ারে সরকারের মাধ্যমে। কর্মসংস্থানমুখী দক্ষতা উন্নয়ন সম্পর্কিত প্রশিক্ষণের জন্য সঠিক দিক নির্দেশের সুযোগ। মানে আপনি কোন পেশাতে যাবেন সে সম্পূর্ণ প্রসেসটা আপনার দক্ষতা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিবে কর্মদিশা প্রকল্পে। পলিটেকনিক, আইটিআই এবং অন্যান্য প্রতিষ্ঠানে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কিত পরামর্শ প্রাপ্তির সুযোগ। আপনি পলিটেকনিক, আইটিআই বা অন্যান্য কোর্সে যদি ভর্তি হন, শর্ট টাইম টেকনিক্যাল কোর্সে, তাকে আপনাকে পরামর্শ দিবে এবং ভর্তিরও সুযোগ করে দিবে। অন্যান্য কোর্স বলছে উৎকর্ষ বাংলার আন্ডারে যে বিভিন্ন রকমের শর্ট কোর্সগুলো হচ্ছে, সে শর্ট কোর্সে আপনাকে ভর্তির প্রসেসটাও জানিয়ে দিবে এবং কিভাবে আপনারা অ্যাডমিশনটা হবেন পলিটেকনিক, আইটিআই এবং সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সেই ব্যবস্থা করে দিবে দুয়ারে সরকারের মাধ্যমে, বা আপনি বিভিন্ন রকম ওয়েবসাইটের মাধ্যমে আপনি করতে পারবেন। আপনাদেরকে পলিটেকনিক, আইটিআই ভর্তির সেই সুযোগ করে দিবে সরকারি থেকে, সেটা আমার কর্মদিশা প্রকল্পে আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। তারপরে অপশন দেখুন, কোনো ব্যক্তির ব্যক্তিত্ব ও আগ্রহের সঙ্গে সংশ্লিষ্ট কর্মমুখী পেশা নির্বাচনের সহায়তা। মানে আপনি কোন কেমন ব্যক্তিত্ব, আপনাকে একটা গেম দেওয়া থাকবে, আপনি অনলাইনে যদি রেজিস্ট্রেশন করতে যান তো একটা গেম পাবেন। সে গেমটা আপনাকে হ্যাঁ, না বা হয়তো এরভাবে একটা কোশ্চেন কোশ্চেন করবে এবং আপনাকে অ্যান্সার দিতে হবে। ওরা যে একটা কোশ্চেন করবে সে কোশ্চেন অ্যান্সারের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব প্রকাশ করবে, আপনার আপনার চিন্তাভাবনা কেমন সম্পূর্ণ সে চিন্তাভাবনা অনুযায়ী আপনাকে একটা সার্টিফিকেট দিবে কি আপনি কেমন ব্যক্তিত্ব লোক। ওয়েব অথবা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে ছবিভিত্তিক খেলার দ্বারা নিজের পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগ। মানে আপনি অনলাইনে ওয়েবের মাধ্যমে বা মোবাইলের অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে ছবিভিত্তিক একটা পিকচার দিয়ে দিবে, তো একটা গেম খেলতে দিবে, সেই গেম খেলার মাধ্যমে পেশা সম্পর্কিত পরামর্শ লাভ করার সুযোগ থাকবে। মানে আপনাকে সে গেমের মাধ্যমে আপনি কোন পেশাতে গেলে আপনার ভালো হবে বা খারাপ হবে সম্পূর্ণ আপনাদেরকে সেটা জানিয়ে দিবে আমার এই কর্মদিশা প্রকল্পে। আপনি এই কারিগরি শিক্ষায় প্রশিক্ষণে এবং কর্মসংস্থানে আগ্রহী পনেরো থেকে পঁয়তাল্লিশ বয়স সীমার যুবক যুবতীরা দুয়ারে সরকার ক্যাম্পে এই সুবিধা গ্রহণ করতে গ্রহণ করুন। মানে আপনি পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের যুবক যুবতীরা আপনারা কর্মদিশা প্রকল্পে অংশগ্রহণ করতে পারবেন। আমরা বিভিন্ন রকম শর্ট টাইম কোর্সে অ্যাডমিশন হওয়া থেকে আপনি বিভিন্ন রকম চাকরির ব্যাপারও আপনারা এই কর্মদিশা প্রকল্পে জানতে পারবেন। আমার কর্মদিশা প্রকল্পের ওয়েবসাইটটা জেনে নিন, amar karmadisha dot W B dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়েও আপনি সম্পূর্ণ আমার কর্মদিশা প্রকল্প সম্বন্ধে জানতে পারবেন। আপনারা আমার কর্মদিশা প্রকল্পে পলিটেকনিক বা পিবিএসএসডি মানে উৎকর্ষ বাংলার মাধ্যমে যেসব শর্ট কোর্স হয় বা আইটিআই হয় সব করতে পারবেন। বিভিন্ন রকম চাকরি পাওয়ারও ব্যবস্থা করে দেবে সরকার। আপনারা দেরি করবেন না, দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন বিভিন্ন রকম কোর্স এবং কোম্পানির চাকরির ব্যাপারে জানতে, এবং আপনি কোন পেশায় যাবেন বা যাবেন না সম্পূর্ণ আপনাকে জানিয়ে দিবে কর্মদিশার মাধ্যমে, একটা গেমিংয়ের মাধ্যমে।
আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনারা ওয়েবসাইটে গিয়েও আমার কর্মদিশা প্রকল্প সম্বন্ধে জানতে পারবেন এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সম্পূর্ণ প্রসেসও দেখতে পারবেন বা আপনি নিজেরাই করতে পারবেন। আপনারা যদি চান অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, মানে সম্পূর্ণ প্রসেসটা জানতে, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।